ঈশ্বরই বৃদ্ধি আনেন। জয় যিশু। নমস্কার। আপনার কি কখনো মনে হয়েছে যে শাস্ত্র প্রচার করা খুব চাপ, খুব কঠিন, যেন পুরো ব্যাপারটাই আপনার উপর নির্ভর করে এবং আপনি ইতিমধ্যেই ক্লান্ত? আপনি এতে একা জড়িত নন এবং সৌভাগ্যবশত আপনাকে সব কিছু করার জন্য তৈরি করা হয়নি। প্রথম করিন্থীয় আমাদের মনে করিয়ে দেয়, তাই যে বীজ বোনে বা যে জল দেয় সে কিছু নয়, কিন্তু ঈশ্বর যিনি বৃদ্ধি দান করেন তিনিই সব। এই পদটি আমাদের কাঁধ থেকে চাপ কমিয়ে দেয়। সব কিছুই আমাদের উপর নির্ভর করে না, ঈশ্বরই হলেন যিনি বৃদ্ধি আনেন। এটাই তার ভূমিকা। আমাদের কাজ হলো ছোট্ট বিশ্বস্ততায় পদক্ষেপ নেওয়া, সত্য, দয়া, উৎসাহ অথবা প্রার্থনার বীজ বোনা এবং শুধু ঈশ্বরের উপর আস্থা রাখা যে তিনি যা করার করবেন। আর এখানে একটা সুন্দর দিক আছে, আমরা এটা বিচ্ছিন্নভাবে করি না। শাস্ত্র প্রচার করার কোনো একজনের কাজ নয়, এটি একটি ভাগ করা লক্ষ্য। বিশ্ব জুড়ে পাড়া, প্রতিবেশ এবং শহরে বিশ্বাসীরা একসাথে এটি বসবাস করছেন। আমি দানা বুনতে পারি, অন্য কেউ জল দিতে পারে, কিন্তু ঈশ্বরই হলেন সেই ব্যক্তি যিনি হৃদয়কে নাড়া দেন। তাহলে কি দাঁড়ালো, কি বোঝালো, কি বোঝা যাচ্ছে, কি হতে পারে? এটা হতে পারে আমরা আমাদের বন্ধুবান্ধবকে সুখবর পাঠাবো, কারো জন্য প্রার্থনার করার প্রস্তাব দেয়া, তাদের চার্চে আমন্ত্রণ জানানো, অথবা যিশু কিভাবে আমাদের জীবন পরিবর্তন করেছেন সে সম্পর্কে খোলামেলা কথা বলা। সহজ বিশ্বাস, বিশ্বস্ত কাজ যা ঈশ্বর শক্তিশালী উপায়ে ব্যবহার করতে পারেন। চাপ কমাও। তোমাকে সব কিছু একা করতে হবে না, শুধু কিছু একটা করো। তুমি একা নও, আর ফলাফল তোমার উপর নির্ভর করে না। তুমি বীজ দানা বুনতে থাকো, অন্য কেউ জল দেবেন, ঈশ্বর বৃদ্ধি আনবেন।
তোমাকে সব কিছু একা করতে হবে না, সব কিছুও করতে হবে না। শুধু একটা বিশ্বাসের পদক্ষেপ নাও, বিশ্বাস ভাগ করে নাও। তাই যে বীজ বোনে, যে জল দেয়, সে কিছুই নয়, কেবল ঈশ্বরই যিনি বৃদ্ধি আনেন। প্রভু যিশু, আপনি সর্বপ্রথম একমাত্র গুরুত্বপূর্ণ আমাদের জীবনে। এখন থেকেই আমাকে এই সহজ পদক্ষেপ নিতে সাহায্য করুন। বীজ বুনতে, দয়ার সাথে কথা বলতে অথবা যে কোনো ছোট উপায়ে আপনার ভালোবাসা প্রদর্শন করতে। আমি শতকোটি আগাম ধন্যবাদ জানাই আমাদের অনুরোধ গ্রহণ করার জন্য। জয় যিশু। এমেন।
প্রভু যিশু, ধন্যবাদ। সুসমাচার প্রচার করা আমার উপর নির্ভর করে না। আপনি সেই ব্যক্তি যিনি বৃদ্ধি আনেন। হালেলুয়া, জয় যিশু। যিনি হৃদয় পরিবর্তন করেন, যিনি রক্ষা করেন পরবর্তী ঘটনাচক্র সম্পর্কে। আপনার উপরে আস্থা রাখতে আমাদের বিশ্বাস গভীর করুন এবং মনে করিয়ে দিন যে আমি নিজের চেয়েও অনেক বড় কিছুর অংশ, যাকে স্বর্গরাজ্য বলে। হালেলুয়া, জয় যিশু। শতকোটি আগাম ধন্যবাদ। এমেন।